সাধারণত এটি ব্যবহৃত হয় অ্যামিবিয়াসিস বা পেটের অসুখ, যেমন ডায়রিয়ার জন্য নির্দেশিত, জিয়ার্ডিয়াসিস এর সমস্যায় নির্দেশিত। জিয়ার্ডিয়াসিস হল একটি এমন একটি পেটের অসুখ যেখানে পেট ফুলে থাকে, ডায়রিয়া হয় এবং অনেক সময় খাবার ঠিক মতো হজম হয় না। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস অর্থাৎ ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হল নারীদের একটি সাধারণ যোনি সংক্রমণ, যা তখন হয় যখন যোনির ভেতরে ব্যাকটেরিয়ার স্বাভাবিক ভারসাম্য বিঘ্নিত হয় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়। যোনিতে ভালো ও খারাপ ব্যাকটেরিয়া থাকে। যখন খারাপ ব্যাকটেরিয়া বেশি হয়ে যায় তখন ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হয়। অনেক সময় লক্ষণ নাও থাকতে পারে, তবে সাধারণ লক্ষণগুলো হতে পারে সাদা বা ধূসর রঙের পাতলা তরল স্রাব, মাংসের মতো দুর্গন্ধ, বিশেষ করে সহবাসের পরে, হালকা চুলকানি বা জ্বালা পোড়া ভাব হতে পারে, প্রস্রাবের সময় হালকা জ্বালা হয়, ডায়রিয়া বা পেটের ইনফেকশন এটি নির্দেশিত, দাঁতের ইনফেকশনে নির্দেশিত ও গামা রোগে। গামা রোগ মানে দাঁতের মাড়িতে ব্যাকটেরিয়া জমে স্ফীত বা ফুলে যাওয়া, রক্তপাত, ব্যথা এবং ধীরে ধীরে দাঁতের শিকড় দুর্বল হয়ে যাওয়া। এক্ষেত্রে খুব ভালো কাজ করে এই secnid ds ট্যাবলেটটি। যেভাবে কাজ করে secnid ds ট্যাবলেটটি শরীরের ভেতরে গিয়ে প্যারাসাইট বা ব্যাকটেরিয়ার ডিএনএ ধ্বংস করে, ফলে তারা মারা যায় এবং সংক্রমণ ধীরে ধীরে কমে আসে।